আপনি যদি ভাবেন পৃথিবীর সবচেয়ে নিরাপদ মানুষ হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট, তাহলে আপনি সম্ভবত পুতিনের চারপাশে তৈরি করা সেই অবিশ্বাস্য নিরাপত্তা বলয়ের খবর জানেন না। এই বলয় কোনো সাধারণ দেয়াল নয়, এটা গড়া হয়েছে গোপন অপারেশন, অত্যন্ত প্রশিক্ষিত দেহরক্ষী, ছদ্মবেশী গোয়েন্দা, স্নাইপার এবং সবচেয়ে বড় কথা, এটা এক জটিল মনস্তাত্ত্বিক খেলা, যেখানে কোনো পদক্ষেপ ছাড়া কিছুই ঘটে না। Vladimir Putin একজন এমন রাষ্ট্রপ্রধান যার প্রতিটি নিঃশ্বাসও পরিমাপ করা হয়। এমনকি তিনি কি খাচ্ছেন, কখন পানি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, তার সব কিছুর পেছনে থাকে কয়েকশো চোখ, যারা দেখেও কিছু দেখে না। তাদের কাজ শুধু একটাই, পুতিনকে ঘিরে এমন এক অদৃশ্য বলয় তৈরি করা যেটা কেউ ভেদ করতে পারে না, না বাইরের শত্রু, না ভেতরের বিশ্বাসঘাতক। পুতিনের ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে আছে ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিস, সংক্ষেপে এফএসও। একে আপনি চাইলে রাশিয়ার ছায়া সাম্রাজ্য বলতেও পারেন, কারণ এই সংস্থার ভিতরে কি হচ্ছে তার খোঁজ সাধারণত দূরের কথা, গোয়েন্দারাও জানেন না।
এফএসও এর সদস্য সংখ্যা সরকারিভাবে কেউ জানে না, তবে ধারণা করা হয় প্রায় ৫,০০০-এর বেশি সদস্য এই বাহিনীতে কর্মরত। তবে মজার বিষয় হল, এই বিশাল বাহিনীর মধ্যে মাত্র হাতে গোনা কয়েকজনই থাকে পুতিনের দৃশ্যমান চারপাশে। বাকি সবাই ছড়িয়ে থাকে ছায়ার মতো, যাদের উপস্থিতি আপনি কখনো টেরই পাবেন না। কেউ স্যুট পরা একজন পরিচিত মুখ, কেউ হোটেলের ওয়েটার, কেউ বা সাংবাদিক। কিন্তু তারা সবাই একটা জিনিস জানে, প্রয়োজনে গুলি করতে পিছপা পাবেন না।
পুতিনের আশেপাশে যারা থাকে, তাদের কাছে যা থাকে তা কোনো রূপকথা নয়, এগুলো যুদ্ধক্ষেত্রে প্রযুক্তি। তাদের হাতে থাকে এমন একটি ব্রিফকেস যা একদমই নিরীহ দেখতে, কিন্তু প্রয়োজন হলে একে চাপ দিলেই তা পরিণত হয় একটি ছোট মেশিন গানে। তারা ব্যবহার করে নন মেটালিক অস্ত্র, যেগুলো মেটাল ডিটেক্টরে ধরা পড়ে না। সাথে থাকে স্নাইপার রাইফেল, পোর্টেবল জ্যামার, যা কাছাকাছি থাকা সব ড্রোন, মোবাইল ফোন, এমনকি ব্লুটুথ স্পিকার পর্যন্ত বন্ধ করে দিতে পারে।
তাদের কাছে এমন চশমাও থাকে যার ভেতরে লুকিয়ে থাকে মাইক্রো ক্যামেরা, যা রিয়েল টাইমে ভিডিও পাঠায় পুতিনের নিরাপত্তা হেডকোয়ার্টারে। অর্থাৎ পুতিনের আশেপাশে আপনি থাকলে আপনি যেমন তাকে দেখছেন, ঠিক তেমনি কাউকে আপনার চোখ দিয়েই তাকে দেখাচ্ছেন। এমনকি আপনি জানেন না আপনি একজন জ্যান্ত ক্যামেরা। পুতিন কোথাও যাওয়ার আগে সেই এলাকা ৫ থেকে ৭ দিন আগে থেকেই স্ক্যান করা শুরু হয়। ভবনের ছাদ, বেসমেন্ট, দেয়ালের পেছনে সবকিছু স্ক্যান করা হয় একাধিকবার। নিরাপত্তা বাহিনী প্রতিটি দেয়ালের শব্দ পরীক্ষা করে দেখে ভেতরে বোমা লুকিয়ে আছে কিনা, অথবা কোনো ফাঁকা জায়গা আছে কিনা যেখানে শত্রু লুকাতে পারে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয়টা হল, পুতিন ঠিক কোন গাড়িতে চলছেন তা কেউই জানে না। প্রতিবার তার চলাচলের সময় বের হয় ৩ থেকে ৪টি একদম একই রকম দেখতে গাড়ি। সবগুলোতেই জানালা কালো, সবগুলোতেই সিকিউরিটি, সবগুলোতেই ডেকয়।
কিন্তু কোনটিতে আছেন পুতিন, সেটা কেউ জানে না। এমনকি গাড়ির চালকরাও নিশ্চিত না তাদের গাড়িতেই পুতিন আছেন কিনা। আর এই ডেকয় ব্যবস্থাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায় আরেকটি ভয়ানক তথ্য, পুতিনের বডি ডাবল। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। পুতিনের মতো দেখতে দুজন বা তিনজন মানুষ আছে, যারা গুরুত্বপূর্ণ সময়ে তার হয়ে সামনে আসে। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলো বহুবার দাবি করেছে যে জনসম্মুখে যিনি পুতিন হিসেবে দেখা দেন, তিনি সবসময় আসল পুতিন নন। এমনকি একবার পুতিন নিজেও স্বীকার করেছিলেন, বডি ডাবল ব্যবহারের প্রস্তাব দেওয়া হয়েছিল এবং সেটা একাধিকবার প্রয়োগও করা হয়েছে। এখানেই শেষ নয়। পুতিন যা খাচ্ছেন তা আগে তিনবার টেস্ট করা হয়। শুধু খাবার না, পানি, ফলমূল সবকিছু স্পেশাল টেস্টিং ইউনিটের মাধ্যমে স্ক্যান করে নেওয়া হয়। কারণ যদি শত্রুরা তার খাবারের মাধ্যমেও বিষ প্রয়োগ করে। এমনকি যারা এই খাবার টেস্ট করে তাদের পরিচয়ও গোপন। আর চাকরি চলে গেলে তাদের মুখ বন্ধ রাখার জন্য আজীবন নীরবতা চুক্তি সই করানো হয়। পুতিনের যানবাহন, যে গাড়িটা তিনি ব্যবহার করেন তার নাম অরাস সেনাট লিমুজিন। বাইরে থেকে দেখলে আপনি ভাববেন এটা অন্য বিলাসবহুল গাড়ির মতো, কিন্তু ভিতরে এই গাড়ি যেন একটা মোবাইল ট্যাঙ্ক। এটি বুলেট প্রুফ, বিস্ফোরণ প্রতিরোধী, কেমিক্যাল গ্যাস প্রতিরোধী এবং এমনকি পানির নিচে কিছু সময় চলতে সক্ষম। গাড়ির দরজা এত ভারী যে একা একজন মানুষের পক্ষে খোলা সম্ভব না। পুতিনের আকাশপথের বাহন আরও ভয়ানক। তিনি যে প্রেসিডেন্সিয়াল প্লেন ব্যবহার করেন তা শুধু বুলেট প্রুফ না, এটা ব্যালিস্টিক মিসাইল প্রুফ। এই বিমানের চারপাশে তৈরি করা হয়েছে এমন এক ইলেকট্রনিক ডোম, যেখানে কোনো ড্রোন বা ফাইটার জেট পর্যন্ত প্রবেশ করতে পারে না। চারপাশে ছয়টি ফাইটার জেট সবসময় ঘুরতে থাকে, যেগুলো তাকে এসকর্ট করে নিয়ে যায়। কিন্তু 2022 সালের পর থেকে পুতিন আরও একটি গোপন রাস্তা বেছে নিয়েছেন, একটি সিক্রেট ট্রেন। দেখতে একেবারে সাধারণ রাশিয়ান ট্রেনের মতো, কিন্তু ভিতরে ঢুকলে মনে হবে আপনি ঢুকেছেন কোনো মোবাইল কমান্ড সেন্টারে। এই ট্রেনে রয়েছে jammer, medical unit, helipad, control room এবং আত্মরক্ষার জন্য রকেট লঞ্চার পর্যন্ত। পুতিনের সঙ্গে দেখা করতে চাইলেও এমনভাবে আপনাকে যাচাই করা হয় যেন আপনি কোনো পরমাণু চুক্তির অংশ হতে যাচ্ছেন। আপনার অতীত 10 বছরের সোশ্যাল মিডিয়া পোস্ট ঘেঁটে দেখা হয় আপনি কোনোদিন পুতিনের বিরুদ্ধে কিছু বলেছিলেন কিনা।
এমনকি অনেক বিদেশি রাষ্ট্রপতিকেও দেখা করার অনুমতি দেওয়া হয় না, যদি তারা এফএসবি বা এফএসও এর গোপন মানদণ্ডে পাশ না করে। এই পুরো সিকিউরিটি ব্যবস্থা পুতিন নিজে চেয়েছেন? না, এটা রাশিয়ার সিস্টেমের তৈরি করা। পুতিন যতটা না এই সুরক্ষায় নিরাপদ, তার চেয়ে বেশি নিয়ন্ত্রিত। কারণ পুতিনকে নিরাপদ রাখা মানে শুধু একজন মানুষকে না, বরং রাশিয়ার ভবিষ্যৎ শক্তিকে সুরক্ষা দেওয়া।
এবং সত্যি বলতে কি, পুতিন হয়তো সবচেয়ে বেশি ভয় পান নিজের দেহরক্ষীদেরই। কারণ এরা কেউই তার বন্ধু না, সহকর্মী না। তারা সবাই শুধু একটাই জিনিস জানে, প্রয়োজনে তারা আপনাকেও থামিয়ে দিতে পারে, যদি সেটা রাষ্ট্রের জন্য বেটার অপশন হয়।
তবে এখানেই প্রশ্ন ওঠে, পুতিন কি আদেও জানেন তার চারপাশে যারা আছে তারা আসলেই তাকে রক্ষা করছে, নাকি প্রতিনিয়ত তাকে পরখ করে দেখছে? রাশিয়ার ক্ষমতার কেন্দ্রস্থলে যারা থাকেন তারা শুধু বাহ্যিক শত্রু নন, নিজের ভেতরের বৃত্তেও আতঙ্কের সঙ্গে চলেন। এফএসও বা ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিস যদিও রাষ্ট্রপতির সুরক্ষার দায়িত্বে নিয়োজিত, কিন্তু গোপনে এরা কাজ করে ক্রেমলিনের এলিট গোষ্ঠীর হয়ে।
এমনকি বহু বিশেষজ্ঞ বলেন, এফএসও এর মূল কাজই হল পুতিনকে এক ধরনের আইসোলেশনে রাখা, যেন তিনি যা জানেন তা তাদের দেওয়া তথ্য দিয়েই জানেন। পুতিনের চারপাশের দুনিয়া, তার নিজস্ব ব্যক্তিগত তথ্য, এমনকি অনেক রাজনৈতিক সিদ্ধান্ত এফএসও এবং ইনার সার্কেলের ফিল্টার হয়ে আসে। অর্থাৎ আপনি যে মানুষটার নিরাপত্তার জন্য নিয়োজিত, আপনি যদি তার চিন্তাধারাকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবে সেই মানুষটা স্বাধীন আর কতটা?
এই পুরো সিস্টেম এক ধরনের সুরক্ষা কারাগার, যেখানে পুতিন বন্দী, অথচ তিনি ভাবেন তিনি শাসক। পুতিন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যা জানতে পারেন তা আগে থেকেই সাজানো হয়। কে তার সামনে আসবে, কে কথা বলবে, কে হেসে তাকাবে, কে তার সাথে হাত মেলাবে, সবকিছুই পূর্ব নির্ধারিত।
এমনকি অনেক সময় তার চারপাশে রাখা হয় ছদ্মবেশী চর, যারা তাকে নিজের মতামত বলে, অথচ সেগুলো পুতিনের চিন্তাধারার মধ্যে একটি নির্দিষ্ট রাস্তায় চালিত করারই কৌশল।
নিরাপত্তার এই বলয়কে গোল্ডেন প্রিজনও বলা যেতে পারে। বাইরে থেকে পুতিনকে অজেয় মনে হলেও ভেতরে তিনি নিয়মিত আশঙ্কায় থাকেন, কেউ তার খাবারে বিষ মেশাবে কিনা, কেউ ঘুমের সময় শরীর থেকে ডিএনএ সংগ্রহ করবে কিনা, কেউ তার চোখের ভাষা পড়ে ফেলবে কিনা। আর এখানেই শুরু হয় এক গভীর প্রশ্ন, এই দেহরক্ষীরা কি মানুষ না ছায়া? তাদের কোনো নিজস্ব জীবন নেই, পরিচয় নেই। কেউ যদি আজ মারা যায়, কালই তাকে বদলে ফেলা যায় আরেক ছায়াকর্মী দিয়ে। এদের কাজ পুতিনকে রক্ষা করা নয়, তাকে বাস্তব থেকে দূরে রাখা। কারণ যতদিন পুতিন নিজেই জানেন না যে তিনি কতটা নিয়ন্ত্রিত, ততদিন তিনিই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। রাশিয়ায় একটা প্রবাদ আছে, ক্ষমতা কখনো একা আসে না, সে সাথে করে আনে ভয় আর সন্দেহ। পুতিন এখন ঠিক সেখানেই দাঁড়িয়ে, অস্ত্রধারী নিরাপত্তার চাদরে মোড়ানো এক নিঃসঙ্গ সম্রাট, যার চারপাশে কেউ নেই, আর যারা আছে তারা কেউই নির্ভরযোগ্য না।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক দিন আর কমেন্টে জানান এই অবিশ্বাস্য নিরাপত্তা ব্যবস্থার পেছনে লুকিয়ে থাকা গোপন খেলাগুলো নিয়ে আপনি কি ভাবছেন। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল লুকানো দুনিয়া, কারণ সামনে আসছে এমন সব ভিডিও যা আপনাকে নিয়ে যাবে অজানা আর রহস্যময় জগতের গভীরে। পুতিনের চারপাশে যা আছে তা কোনো সাধারণ নিরাপত্তা নয়, এটা হলো এক ছায়া সাম্রাজ্য। আর ছায়ার মধ্যে কেউ থাকে, কেউ হারিয়ে যায়, কিন্তু কেউই পুরোটা জানে না।